প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সামনে টি-20 বিশ্বকাপ, সেখানে কে জায়গা পাবে, তানজিম হাসান তামিম নাকি তামিম ইকবাল? সম্পূর্ণ ভিডিওটি দেখতে আমাদের পাশে থাকুন এবং জেনে নিন কোন তামিম টি-20 বিশ্বকাপে জায়গা পাচ্ছে। বাংলাদেশের সর্বকালের সেরা ওপেনার হচ্ছেন তামিম ইকবাল খান। তিনি বাংলাদেশ ক্রিকেটে যতদিন ওপেনার হিসেবে খেলেছেন ততদিন তিনি দুর্দান্তই খেলেছেন। তামিম ইকবালের অবদান বাংলাদেশ ক্রিকেট কখনোই ভুলতে পারবে না। বাংলাদেশের কোটি দর্শকের পছন্দের প্লেয়ার হচ্ছেন তামিম ইকবাল। আর এদিকে তানজিম হাসান তামিম একজন ইয়াং প্লেয়ার, তিনিও তার কেরিয়ারটা খুব ভালোভাবে শুরু করেছেন। তিনিও বাংলাদেশের হয়ে দুর্দান্তই খেলছেন। বর্তমানে ঘরোয়া লিগগুলোতে এবং বাংলাদেশ জাতীয় দলে তিনি তার সেরা পারফরমেন্সটা দেখাতে চেষ্টা করছেন। তাই তাদের দুজনের মাঝে কে টি-20 বিশ্বকাপে চান্স পেয়েছে তা আজকে আপনাদেরকে জানাবো। বর্তমান বাংলাদেশের লিপুর নির্বাচন প্যানেল খুব দুর্দান্তই দল সিলেক্ট করছে। যেমন কিছুদিন আগে লিটন দাস ফর্মে না থাকায় তাকে দল থেকে সম্পূর্ণরূপে বাদ দেওয়া হয়েছিল। যদি তিনি ভালো পারফরমেন্স করতে পারে তাহলে তাকে দলে ফেরত আনা হবে, যা ছিল সেই নির্বাচন প্যানেলের চূড়ান্ত সিদ্ধান্ত, যা দেখে বাংলাদেশের অনেক দর্শকই খুশি হয়েছিলেন। তবে এবার সিদ্ধান্ত নেওয়ার পালা, তারা কোন তামিমকে দলে সুযোগ দিবে, তানজিম হাসান তামিমকে না তামিম ইকবালকে। আমরা আশা করছি তামিম ইকবালকে দলে সুযোগ দেওয়া উচিত, কারণ তামিম ইকবাল একজন সর্বকালের সেরা ওপেনার। তামিম ইকবালের যতটুকু অভিজ্ঞতা আছে তা আর কোনো প্লেয়ারের নেই। তিনি যদি বাংলাদেশের পক্ষে খেলেন তাহলে দুর্দান্তই খেলবেন, যার জন্য তাকে দলে ফেরানোর জন্য চেষ্টা করে আসছে বাংলাদেশ বিসিবি। বর্তমান দলের ক্যাপ্টেন নাজমুল হোসেন শান্তও চেষ্টা করছেন তামিম ইকবালকে দলে ফেরানোর জন্য। তবে তামিম ইকবাল কি আসলে জাতীয় দলে ফিরবেন কি না তা জানতে আমাদের পাশেই থাকুন, কারণ আমরা সবসময় চেষ্টা করি তামিম ইকবালকে নিয়ে সঠিক খবর দিতে। বর্তমানে অনেক চ্যানেলেই ভাইরাল হয়েছেন যে তামিম ইকবাল জাতীয় দলে ফিরেছেন, আসলে সবটুকু খবর ভুয়া। এখনও তামিম ইকবাল তার মতামত দেয়নি। যদি তামিম ইকবাল তার মতামত দেয় তাহলে অবশ্যই আমরা তুলে ধরব।